আহমেদাবাদ গত বছর ১৯ নভেম্বর ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরেছে ভারত। ৭ মাসের ব্যবধানে আজ আরেকটি বিশ্বকাপ ফাইনাল খেলবে রোহিত শর্মার দল। বার্বাডোজে আজ টি-20 বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে ভারত। এই ম্যাচের আগে ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি মজা করে বলেছিলেন, এবারের ফাইনালেও হারলে রোহিত বার্বাডোজ মহাসাগরে ঝাঁপ দিতে পারেন। ভারতের অধিনায়ক হিসেবে রোহিত এ পর্যন্ত ৩টি আইসিসি টুর্নামেন্টের ফাইনালে উঠেও শিরোপা জিততে পারেননি। দুই সংস্করণের বিশ্বকাপ ফাইনালে ওঠার আগে গত বছর জুনে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায় রোহিতের ভারত। অধিনায়ক রোহিতের প্রশংসা করে বার্তা সংস্থা পিটিআইকে অনেক কথাই বলেছেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি গাঙ্গুলি। রোহিতের নেতৃত্বগুণ নিয়ে গাঙ্গুলি বলেছেন, অপরাজিত থেকে সে দুটি বিশ্বকাপের ফাইনালে উঠেছে, এতেই ওর অধিনায়কত্ব ও নেতৃত্ব গুণ বোঝা যায়। আমি বিস্মিত হইনি, কারণ আমি বিসিসিআইয়ের সভাপতি থাকতে বিরাট কোহলি যখন ভারতের অধিনায়কত্ব করতে চায়নি তখন সে দায়িত্ব নিয়েছে। ওকে অধিনায়ক বানাতে সময়ও লেগেছে, কারণ সে প্রস্তুত ছিল না। ওকে অধিনায়ক বানাতে আমাদের সবারই অনেক চেষ্টা করতে হয়েছে। ওর অধীনে ভারতীয় ক্রিকেটের অগ্রগতি দেখে আমি মুগ্ধ। আজ ফাইনালে ভারতের স্বাধীনতা নিয়ে খেলা উচিত বলে মনে করেন ২০০৩ ওয়ানডে বিশ্বকাপে ভারতকে ফাইনালে তোলা গাঙ্গুলি। আর এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে ৩৭ বছর বয়সী রোহিতকে নিয়ে রসিকতা করলেন ভারতের সর্বকালের অন্যতম সেরা এই অধিনায়ক। ক্যারিবিয়ান অঞ্চলের দ্বীপদেশ বার্বাডোজ পুরোটাই সমুদ্র বেষ্টিত। উত্তর আটলান্টিকা মহাসাগর বেষ্টিত বার্বাডোজের রাজধানী ব্রিজটাউনের কেনিসংটন ওভালে হবে এই ফাইনাল। সেখান থেকে অনতি দূরের বিশাল জলরাশিকে বলা হয় ক্যারিবিয়ান সাগর। গাঙ্গুলি সম্ভবত এই সাগরকে ইঙ্গিত করে রোহিতের প্রসঙ্গে বলেছেন, মনে হয় না ৭ মাসের ব্যবধানে এই দুটি ফাইনাল হারবে। নিজের অধিনায়কত্ব দুটি ফাইনাল হারলে সে সম্ভবত বার্বাডোজ মহাসাগরে ঝাঁপ দেবে। সে নেতৃত্ব দিয়েছে, সামনে থেকে দারুণ ব্যাট করেছে। আশা করি আগামীকালও তাই করবে। আশা করি ভারত বিজয়ী হবে এবং তাদের স্বাধীনতা নিয়ে খেলা উচিত। রোহিতের নেতৃত্বগুণের প্রশংসা আইপিএল এর উদাহরণও টেনেছে গাঙ্গুলি। আইপিএলে ৫টি শিরোপা জয়ের রেকর্ড রোহিতের, এটা অনেক বড় অর্জন। আইপিএল কখনো কখনো বেশি কঠিন, আবার কথার ভুল ব্যাখ্যাও করবেন না। আমার কথার ভুল ব্যাখ্যা করবেন না। এটা বলছি না আইপিএল আন্তর্জাতিক ক্রিকেটের চেয়ে ভালো, কিন্তু আইপিএলে চ্যাম্পিয়ন হতে ১৬ থেকে ১৭টি ম্যাচ জিততে হয়, কিন্তু এখানে চ্যাম্পিয়ন হতে ৮ থেকে ৯টি ম্যাচ জিততে হয়। বিশ্বকাপ জয়ের সম্মান বেশি এবং আশা করছি রোহিত আজকে এটা করবে। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।